কালকে আমাদের ও বিরাট রোহিতকে একটু এজি দেখেছি, যেটা আমি কালকেও হয়তো বলেছিলাম তোমাকে, যে প্লে অ্যান্ড মিস অনেকগুলো হয়েছিল, এজ লেগেছিল অনেকগুলো।
হুম, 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 হুম। হুম।
আজকে তুলনামূলকভাবে they look much more compact, much more settled. যে পিচটা তারা ইউজ করবে একদম ফ্রেশ পিচ, তো উইকেটটা কতটা সেটেলড হয়েছে কিনা সেটার দিকেও নজর থাকবে।
আচ্ছা।
ম্যাচের দিন কিন্তু সকাল থেকে হালকা বৃষ্টিও আছে, তো চ্যালেঞ্জ হবে কিন্তু।
আচ্ছা।
সম্মান আলাদাই চোখে নজরে দেখা হয় অস্ট্রেলিয়াতে তাকে। আহ, তেন্ডুলকারের পরে সব থেকে পপুলার ইন্ডিয়ান ক্রিকেটার অস্ট্রেলিয়াতে।
হুম। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে পার্থের অপটাস স্টেডিয়াম থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। আহ, ভারতীয় টিমের ইন্ডিয়া আহ, অস্ট্রেলিয়া বিরুদ্ধে সিরিজের আগে দ্বিতীয় দিনের প্র্যাকটিস শেষে আহ, সন্দীপন অপ- অপটাস স্টেডিয়াম থেকে কেমন দেখলে আজকের প্র্যাকটিস?
না, আজকে ফুল থ্রটল প্র্যাকটিস হলো পার্থদা, যেটা আমরা কালকে এক্সপেক্ট করেছিলাম, কিন্তু কালকে সাম লজিস্টিক্যাল চ্যালেঞ্জের জন্য হতে পারেনি। তা আজকে আমরা দেখলাম ফুল থ্রটল প্র্যাকটিস সেশন।
এক্স্যাক্টলি। হুম।
প্রথমে fielding drills, warm up drills, fielding drills, তারপরে নেটস, নেটসে গিয়ে ফুল থ্রটল সেশন, যেখানে ম্যাচ স্টিমুলেশনের, মানে ম্যাচের ব্যাটিং অনুযায়ী, ব্যাটিং অর্ডার অনুযায়ী ব্যাটিং করানো হলো ব্যাটারদের।
হুম। হুম।
বোলাররাও অনেকক্ষণ ধরে ওখানে গা ঘামালেন। তো আজকে মানে যে প্র্যাকটিসটা দরকার একটা ওডিআই সিরিজ শুরুর আগে, প্রাইমারি প্র্যাকটিস, যে মেন প্র্যাকটিস সবাইকার একটা, স্পেশালি যারা অনেক ক্রিকেটের মধ্যে নেই, যেমন বিরাট রোহিত বললো, তুমি শ্রেয়াস আইয়ারও রিসেন্ট সিরিজ খেলছিলেন না, আহ, তো শ্রেয়াস আইয়ার এর যারা মানে those who are coming after a break, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট সেশন ছিল বলে আমার মনে হলো।
হুম। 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 ঠিক। তুমি গতকালের প্র্যাকটিস থেকে আমরা যদি দেখি, তাহলে তুমি বলেছিলে যে গতকাল তো এমনি অপশনাল ছিল এবং সেখানে বিরাট রোহিত অনেকক্ষণ ধরে ব্যাট করেছিলেন, কিছুটা তোমার র্যাস্টি লেগেছিল। আহ, আজকে কেমন দেখলে?
আজকেও আমি তাদের কালকের মতো যতটা, কালকে তো ফোকাস তারাই ছিল, আজকে কিন্তু ফোকাস ডাইভার্টেড ছিল। আজকে সবাইকার উপর ফোকাস দেওয়া হয়েছিল, করা হয়েছিল, তাদের উপরও ফোকাস করা হলো, তারাও ব্যাটিং করলেন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো, তারাও নেটসে ইন্টারচেঞ্জ করে করে ইন ট্যান্ডাম ব্যাটিং করলেন।
হুম। হুম।
আহ, তবে কালকের মতো যে স্পেসিফিক ফোকাস, সেই ফোকাসটা কিন্তু কালকের মতো আজকে বিরাট রোহিতের ওপর ছিল না, আজকে সময় সবাইকার উপর সমান ফোকাস ছিল। কালকে আমাদের ও বিরাট রোহিতকে একটু এজি দেখেছি, যেটা আমি কালকেও হয়তো বলেছিলাম তোমাকে, যে প্লে অ্যান্ড মিস অনেকগুলো হয়েছিল, এজ লেগেছিল অনেকগুলো।
হুম, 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 হুম। হুম।
আজকে তুলনামূলকভাবে they look much more compact, much more settled, যেটা হয় আর কি একদিনের একটা প্র্যাকটিস সেশন করার পরে তুমি আহ, বুঝতে পারো, তুমি অ্যাক্লামাটাইজড হয়ে যাও কন্ডিশনের সাথে।
হুম।
আর আহ, আজকে আমরা দেখলাম যে উম, দুজনেই কিন্তু they looked much more settled.
এক্স্যাক্টলি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যদিও এক্সট্রাভ্যাগেন্ট শট মেকিং, যে রেঞ্জ হিটিং বলো বা জেনারেলি যেগুলো হোয়াইট বল সিরিজ শুরুর আগে হয়, সেগুলো কিন্তু এখনো তারা তাদের দেখা যায়নি।
হুম।
হয়তো কালকে বা কালকে যেটা অপশনাল একটা আরেকটা প্র্যাকটিস সেশন হবে, সেখানে হয়তো কিছু কর- তারা সেরকম কিছু প্র্যাকটিস হতে পারে।
হুম। ওকে, আর বাকি টিম ইন্ডিয়ার প্র্যাকটিস নিয়ে কেমন দেখলে, কাকে কেমন ছন্দে লাগলো বা কি মনে হলো?
স্পেসিফিক তেমন কোনো স্পেসিফিক আমার কিছু মনে হলো না। মানে আহ, শ্রেয়াস আইয়ার অনেকক্ষণ ধরে ব্যাট করলেন, শুভমন গিল ব্যাট করলেন, যশস্বী জয়সওয়াল এলেন, তিনিও মোস্টলি পেস বোলারদেরই বল করানো হচ্ছিল নেটসে, এবং যারা নেট বোলার ছিল এবং ভারতের যারা তিনজন পেস বোলার, সিরাজ একটু কম বল করেছে বা আর্শদীপ, হর্ষিত রানা এরা অনেকক্ষণ অনেক বেশি বল করেছে।
হুম।
নেট বোলারও প্রচুর ছিল।
হুম।
আহ, প্রসিদ্ধ কৃষ্ণ প্রসিদ্ধ কৃষ্ণাও অনেকক্ষণ ধরে বল করলো। আর এখানে যেই ধরনের বোলার দরকার, মানে প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানা, hit the deck kind of bowler, যা এই উইকেটটায় কিন্তু যারা হেল্প পাবে, সে hit the deck kind of bowlers কিন্তু আজকে ভারতের নেটে বেশি ছিল।
Exactly, exactly. হুম।
আর একটা জিনিস তোমাকে বলে রাখি, এই যে ওডিআইটা হবে না, এটা পার্থের এই ক্রিকেট সিজনের প্রথম ম্যাচ, মানে অপটাসের এই এই গ্রাউন্ডে।
হুম।
কেন এর আগে এখানে এফ এ লিগের ম্যাচ হচ্ছিল, রাগবি হচ্ছিল।
হুম।
তো ক্রিকেটে তুমি জানো এখানে এগুলো সব মাল্টিপারপাস স্টেডিয়াম, এগুলো উইন্টারে অন্য খেলা হয়, ক্রিকেট সামারে অন্য খেলা হয়।
এক্সাক্টলি।
তো ক্রিকেটের জন্য এই পিচটা ওরা ইউজ করছে এবং অ্যাসেস অফকোর্স তুমি জানো অ্যাসেস এর ফার্স্ট টেস্ট এখানেই অফ- তো মেন যারা প্রাইমারি উইকেট সেটা তো অ্যাসেসের জন্য তারা সং- মানে স- সরিয়ে রাখবে, কিন্তু এই যে পিচটা তারা ইউজ করবে একদম ফ্রেশ পিচ, তো উইকেটটা কতটা সেটেলড হয়েছে কিনা সেটার দিকেও নজর থাকবে।
আচ্ছা।
ম্যাচের দিন কিন্তু সকাল থেকে হালকা বৃষ্টিও আছে, তো চ্যালেঞ্জ হবে কিন্তু ম্যাচটা খুব একটা ইজি হবে না, মানে কেক ওয়াক হবে না ব্যাটারদের জন্য।
আচ্ছা।
Wicket look settled, wicket look settled, উইকেটে আমার মনে হচ্ছে রানও আছে, একটু পেস বাউন্স তো থাকবেই পার্থে, যেটা নর্মাল। কিন্তু আম, আমার মনে হয় উম, মানে ball will move around considering the overhead conditions.
Okay, আমি আসবো এই এই সংক্রান্ত আরো প্রশ্নের, কারণ ভারতীয় দলের টিম কম্বিনেশন কি হতে পারে এই কন্ডিশনকে মাথায় রেখে আমি সেই সেই প্রসঙ্গে আসবো। কিন্তু তার আগে আমি যেটা তোমার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে বিরাট রোহিতের বাইরে যেটা আমরা গতকালও কথা বলেছিলাম, ভারতীয় টিমের আর একটা যে দিকটা আমাদের নজর থাকবে সেটা হচ্ছে শুভমান গিল। প্রথম আহ, অধিনায়কত্ব করবেন একদিনের ফরম্যাটে, আহ, এতগুলো সিনিয়র রয়েছেন টিমে, তাকে কেমন দেখলে? কারণ কারণ তুমি যেহেতু আগে আহ, বলেছিলে যে আগের দিন অপশনাল প্র্যাকটিসে তিনি আসেননি, সে অর্থে প্রথমবার আজকে তিনি প্র্যাকটিসে এলেন, তাকে কতটা রিল্যাক্সড দেখলে, তাকে কেমন দেখলে এবং সেই জায়গা থেকে টিম বন্ডিংটা তোমার কেমন মনে হচ্ছে?
না, টিম বন্ডিংটা যথেষ্ট ভালো লাগছে পার্থদা। এখানে এখানে আমি দেখছি যে মানে শুভমান গিলকে কোনো রকম মানে আইস ব্রেকিং করতে হয়নি, মানে মানে already they look pretty settled.
হুম, হুম,
মানে রোহিত is still মানে টিমের একজন লিডারশিপ ফিগার।
হুম,
মানে রোহিত, whether he is an officially captain or not,
হুম, hmm,
But he still in charge, মানে দেখে যেটাই মনে হলো।
আচ্ছা।
মানে যাই হোক, মানে হাসি ঠাট্টা চলছে প্লেয়ারদের নিজেদের মধ্যে।
হুম।
আহ, বিরাট রোহিত তারা কিন্তু মানে এরা যে সিনিয়র বা একটা মানে যেটা হয় আর কি অন্য ক্ষেত্রে যেটা এক্সপেক্ট করে সেরকম কোনো ব্যাপার নেই। প্লে- তারা যথেষ্ট মানে প্লেয়ারদের সাথে আহ, মানে কি বলবো, যথেষ্ট নর্মালি যেটা বিহেভ করা সেই সেই রকমই চলছে তাদের।
হুম।
একটা জিনিস কালকে গম্ভীরের সাথে আমাদের কো- ক- রোহিতের একটা আলোচনা অনেকক্ষণ, যেটা সোশ্যাল মিডিয়াতেও অনেকে আলোচনা নিয়ে কথা বলছে, আহ, তো ওইটা একটু স- আমি বলবো না যে খুব সিরিয়াস, মানে কাইন্ড অফ মানে স্ট্যাটাস চেকিং আর কি, যে এতদিন পরে তুমি খেলছো, তোমার কি মনে হচ্ছে, how is your body feeling, মানে আমার মনে হয়েছে যে এই ধরনের কিছু আলোচনা।
হুম। হুম।
আহ, বিরাটের সাথে গম্ভীরের কথাবার্তাটা আমি এখনো পর্যন্ত তেমন মানে এক্স্যাক্টলি যতটা আহ, মানে রোহিত আর
গম্ভীর।
গম্ভীরের কথাবার্তা দেখেছি, আমি বিরাটের অতটা এখনো কোয়ার্ডলি মানে এখনো আমি কি বলবো অতটা ক্লোজলি তাদেরকে কথা বলতে দেখিনি। মেবি মেবি মানে obviously they are professionals and they are doing their job, maybe সেটা এখনো ক্যামেরার সামনে আসেনি।
hmm.
বাট যাই হোক, মানে ওভারঅল টিমের অ্যাটমসফিয়ার নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নেই, টিমের অ্যাটমসফিয়ারই যথেষ্ট ভালো। এবং আমি অক্ষর প্যাটেলকে এক্স্যাক্টলি এই কোয়েশ্চেনটাই জিজ্ঞেস করেছিলাম প্রেস কনফারেন্সে যে শুভমানের জন্য প্রথম এটা একটা মানে চ্যালেঞ্জ আর কি, ওডিআই ক্যাপ্টেন, তাও আবার অস্ট্রেলিয়ার এগেনস্টে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নদের এগেনস্টে, তাদেরই হোম গ্রাউন্ডে।
হুম।
তো এই ধরনের চ্যালেঞ্জ যখন সে নিচ্ছে, মানে দু হাজার সাতাশের ক্যাপ্টেন হিসাবে ভাবা হচ্ছে তাকে, সেই মতো পরিস্থিতিতে রোহিত বিরাটের ড্রেসিং রুমে উপস্থিতিটা তাকে কিভাবে হেল্প করবে, মানে কিভাবে তার নার্ভটাকে কাম করবে, এটাই এখন দে- এটাই আহ, আমার মনে হয়েছে যে এই কোয়েশ্চেনটা আমার মনে হয়েছে যে করা উচিত।
হুম। এক্স্যাক্টলি। হুম।
তো যেটা বললেন অক্ষর যে এই টিমে এখন কিন্তু একটা ইউথ এবং এক্সপিরিয়েন্সের একটা মিশ্রণ আছে।
I think that's a great example for their Shubman also. I think मुझे लग रहा है कि रोहित भाई, विराट भाई एंड ऑल है, और जैसे हम बोल रहे हैं कि you know younger transition भी हो रहा है, तो उसके साथ साथ you know आपके पुराने प्लेयर भी है एंड you know काफ़ी खेले हुए हैं, अगर एक्सपीरियंस के साथ अगर यंगर आते हैं तो वो जेलिंग टुगेदर होती है और उनको पता भी चलता है कि किस तरह से खेलना है, वो बातें होती है ड्रेसिंग रूम में कि क्या कर सकते हैं क्या नहीं कर सकते, उसका एक्सपीरियंस वो जाके यूज़ कर सकते हैं। तो मुझे लगता है कि I think Gill के लिए ये परफेक्ट है you know कि रोहित भाई और विराट भाई भी उधर है और उसके साथ साथ वो कैप्टनसी कर रहे हैं, तो वो अपना इनपुट भी दे सकते हैं एंड I think उसकी कैप्टनसी के लिए ग्रो करने के लिए भी ये बहुत ही अच्छा है। सो I think ये सही है कि यंगर और you know experience player दोनों साथ में खेले।
অবশ্যই, অর্থাৎ অর্থাৎ আহ, পুরো বিষয়টাই একটা পজিটিভ ভাবে দেখা হচ্ছে বলা যেতে পারে।
একদম।
আহ, ঠিকই বলেছো। উম, তো এবারে যদি একটু টিম কম্বিনেশনের বিষয়ে আসি, তোমার কি মনে হয় ইন্ডিয়া এই যা কন্ডিশন, যেরকম উইকেট দেখছো, আহ কি কি কম্বিনেশন নিয়ে বা প্রথম এগারো কি হতে পারে বলে তোমার আভাস মিলছে এখন অব্দি?
আমার মনে হচ্ছে অবভিয়াসলি পেস নির্ভর অ্যাটাক নিয়েই নামবে। একে পার্থ, তার উপর আবার ওভারহেড কন্ডিশন, একটু যদি বৃষ্টির এ থাকে, আহ, বৃষ্টির চান্স থাকে, তাহলে আমার মনে হয় যে পেস নির্ভর অ্যাটাক নিয়েই ভারত নামবে।
অবশ্যই।
সেক্ষেত্রে সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানা, আহ, নীতিশ রেড্ডি, এরা তো থাকবেই।
হুম। হুম।
তার সাথে একটা স্পেশালিস্ট স্পিনার কুলদীপের চান্স বেশি, ওয়াশিকে আমি এখনই দেখছি না প্লেইং ইলেভেনে। আর বাকি ব্যাটিং লাইন আপটা তো মোটামুটি আহ, আমাদের মানে ইউজ টু যেটা ব্যাটিং লাইন আপ সেটাই।
হুম।
যশস্বী হয়তো ফার্স্ট ফার্স্ট চয়েস টিমে থাকবেন না।
হুম।
গিল আর রোহিত ওপেন করবেন, তিনে বিরাট, চারে শ্রেয়াস, পাঁচে কেএল, আহ ছয়ে কে, ছয় অক্ষর, সাতে রেড্ডি।
হুম। এল। আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় আর এ, মানে টেলটাকে কিন্তু খুব একটা লম্বা গৌতম গম্ভীর করবেন না আমার মনে হয়।
হুম। আচ্ছা।
যদিও এই উইকেটে তোমার কাছে যেহেতু একটাই পেস বোলিং অলরাউন্ডার আছে নীতিশ রেড্ডি, আমার মনে হয় আরেকজন যদি pace bowling allrounder someone like Shubman Dubey থাকলে হয়, এ, শু- শুভমন বলছি, শুভ এ, শিবম দুবে থাকলে হয়তো অনেক বেটার হতো ভারতীয় দলের কম্বিনেশনটাকে সাজাতে।
হুম। শিবম, শিবম।
কেননা তোমাকে যদি এখানে যেটা গৌতম গম্ভীর আমরা বারবার দেখেছি যে টিম ম্যানেজমেন্ট তারা টেলটা কিন্তু লম্বা করে না, মানে তুমি তিনজনের বেশি হয়তো টেল এন্ডার দেখবে না, হর্ষিত খেলবে, তার মধ্যে হর্ষিত থাকবেন।
এক্স্যাক্টলি। হুম, হুম, হুম।
আহ তো সেক্ষেত্রে কতজন, মানে সেক্ষেত্রে তোমাকে কিন্তু যদি আকস- আকসার তো খেলবেনই অবভিয়াসলি, সেখানে কুলদীপও যদি খেলেন তাহলে তোমাকে একটা ব্যাটার কম নিয়ে নামতে হবে মনে হচ্ছে, মানে টু my liking.
হুম। Exactly. আচ্ছা, আচ্ছা।
আমি এখনো এক্স্যাক্টলি প্লেইং ইলেভেনটা বানাইনি, বাট আমি য- আমরা হয়তো কালকের প্রিভিউ শোতে শোতে এক্স্যাক্টলি প্লেইং ইলেভেনটা বানানোর চেষ্টা করবো।
হ্যাঁ, সেটা বোধহয় আরো। হুম।
আমি এখনো just trying to get into the you know মানে গেট ইন টু their mind যে তাদের কি থট প্রসেস, কি কন্ডিশন, সেই হিসাবে আমি প্লেইং ইলেভেনটা বানাবো।
হুম। হ্যাঁ, সেটা তো কালকে আরো বেশ খানিকটা পরিষ্কার হয়ে যাবে, কারণ কালকে সম্ভবত আরো একটা প্রেস কনফারেন্স থাকবে এবং তার সঙ্গে অপশনাল প্র্যাকটিস থাকবে, সেখানে কারা আসছে না আসছে কি হচ্ছে সেটা দেখে অনেকটাই আহ বোঝা যাবে প্রথম এগারো কি হতে পারে। অন্যদিকে টিম অস্ট্রেলিয়া, আহ তাদের কখন প্র্যাকটিস বা তাদের দিক থেকে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আছে কিনা তোমার কাছে?
না, ট্রাভিস হেড এসেছিলেন, মানে জয়েন্ট প্রেস কনফারেন্স হয়েছিল ট্রাভিস হেড আর আহ, অক্ষর প্যাটেলের।
হুম, হুম।
ট্রাভিস হেড বিরাটকে স- আহ, সর্বসেরা হোয়াইট বল ক্রিকেটার বললেন, আহ, ও স্পেশালি ওয়াই ওডিআইতে।
হতে পারে। হুম।
তো উম, আর বিরাটের মানে যেহেতু আমরা জানি অস্ট্রেলিয়ার মাটিতে বিরাটের রেকর্ড কেমন, আহ, এবং বিরাটের একটা আলাদাই সম্মান, আলাদাই চোখে নজরে দেখা হয় অস্ট্রেলিয়াতে তাকে।
হুম। অবশ্যই।
আহ, তেন্ডুলকারের পরে সব থেকে পপুলার ইন্ডিয়ান ক্রিকেটার অস্ট্রেলিয়াতে।
হুম। একদম।
এক্স্যাক্টলি।
তো মানে অস্ট্রেলিয়া মানে অনেকে আবার বললো, অনেকে এখানে অস্ট্রেলিয়ান মিডিয়ায় জিজ্ঞেস করছিল যে এই সিরিজটাকে অ্যাসেসের প্রিপারেশন হিসেবে দেখছেন, দেখছো কি না? তো ওরা বললো না, আমরা জাস্ট এই তিনটে ম্যাচকে it's a very important series, কারণ India it's a very challenge, মানে চ্যালেঞ্জিং টিম, ওয়ার্ল্ড কাপের রানার আপ, লাস্ট ওয়ার্ল্ড কাপে আমরা দু- আমরা দুজনেই ফাইনাল খেলেছি।
হুম।
সুতরাং এই তিনটে ওডিআই সিগনিফিকেন্স আলাদা, অ্যাশেজ পরে দেখা যাবে, আগে এই সিরিজটা জিততে হবে।
অবশ্যই, অবশ্যই। বিশ্বকাপে মানে বিশ্বকাপে দুই ফাইনালিস্ট টিমের টিমের মধ্যে সিরিজ আশা করি খুব জমজমাট হবে। আগামীকাল প্র্যাকটিসের পরে আহ আরো আপডেট নেবো তোমার কাছ থেকে। অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। ধন্যবাদ।